প্র্যাকটিক্যাল লাইফে ব্র্যান্ডিং এবং মার্কেটিংয়ের জন্য কিভাবে বিভিন্ন গ্রাফিক ডিজাইনিং করা হয় সেটা আজকে আমরা এক্সাম্পল সহ দেখব। এখন আপনার স্ক্রিনে অনেকগুলো প্রমোশনাল ম্যাটেরিয়াল আছে যেগুলো ডিজাইন করেছে আমাদের brilliant graphic design team, so kudos to all of them. এবং এই সবগুলো কমিউনিকেশন ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে একটা কোর্সের প্রমোশনের জন্য, সেটা হচ্ছে Facebook marketing. So Facebook marketing কোর্সের জন্য এগুলো সব ম্যাটেরিয়াল ডিজাইন করা হয়েছে। সো আজকে আমরা স্টেপ বাই স্টেপ দেখব যে একটা রিয়েল লাইফ প্রমোশন করার মতো ব্র্যান্ডিং ও মার্কেটিং টুল ডিজাইন কেমন হয়। সো সবার ফার্স্টে আমরা অনেকগুলো মকআপ দেওয়া আছে এবং ফার্স্টে আমরা যে কাজটা করি, যারা ডিজাইন করছে তাদেরকে আমরা বুঝিয়ে দেই যে কোর্সটা কি। আপনি যদি প্রোডাক্টটা না বুঝেন, ডিজাইনিং যতই সুন্দর করেন না কেন, প্রোডাক্ট না ভালো বুঝলে আসলে অনেক কিছু মিস চলে যায়। This is just the way it is. So ফার্স্টে আমরা একটা ব্রিফ দিই যে কোর্সটা কাদের জন্য, প্রোডাক্টটা কি। সো ব্রিফ হয়ে যায় ফার্স্টে, এবং ডিজাইনাররা যেন আরও সুন্দর মতো ডিজাইন এবং টেক্সট ইউজ করতে পারে এই জন্য তাদেরকে আরও কিছু পয়েন্টস দেওয়া হয়। ইউএসপি, ইউএসপি মানে হচ্ছে ইউনিক সেলিং পয়েন্ট, অর্থাৎ কোর্সটার মধ্যে এমন কি আছে যেটা অন্য সব কিছুতে ব্যতিক্রম, ওটা বলে দেওয়া হয়। টোন অফ ভয়েস, অর্থাৎ আমি কি আমি করে বলবো, তুমি করে বলবো, কিংবা আমি কথা বলার পর অডিয়েন্স কি এক্সপ্রেশন মাথায় রাখবে, এটা কি খালি ব্র্যান্ডিংয়ের জন্য আমি করছি, আমি কি ডোনেশনের জন্য করছি, নাকি আমি সাইন আপ করার জন্য করছি, নাকি আমি রেজিস্ট্রেশনের করছি। সো এগুলো টোন অফ ভয়েসের মধ্যে ইনক্লুডেড থাকবে। এরপর টার্গেট অডিয়েন্স, অর্থাৎ কোন অডিয়েন্সের কাছে আমরা কোর্সটা বিজ্ঞাপন দিচ্ছি কিংবা কাদেরকে আমরা রিচ করার চেষ্টা করছি। এটা যদি বাচ্চাদের জন্য হতো আমাদের ডিজাইনগুলো আরও বেশি কালারফুল হতো, অনেক বেশি কার্টুন থাকতো। এটা যেহেতু ম্যাচিউর অডিয়েন্সের জন্য এবং যারা স্পেশাল টাকা পয়সা আর্ন করতে যায়, বিজনেস ব্র্যান্ডিং করতে চায়, তাদের জন্য স্পেসিফিক চিন্তা করে বানানো হয়েছে। এখন আমরা একটু একটু করে খেয়াল করবো যে সাটেল কী কী এলিমেন্টের কারণে ডিজাইনটা আপনার আস্তে আস্তে প্র্যাকটিক্যাল হয়। সো আপনার ডিজাইন শুরু করার আগে আমরা বেসিকগুলো রেডি করে রাখি যে কী কালার হবে, text, font, icons, everything, styling elements, যেন সবাই, যেহেতু অনেকজন মিলে একসাথে ডিজাইনে কাজ করে, একটা বেসিক গাইডলাইন আমরা তৈরি করি যেন সবাই সেম টাইপেরই কন্টেন্ট বানাইতে পারে ইজিলি। সো এটা হচ্ছে আমাদের কালার প্যালেট, এবং কালার প্যালেটের মধ্যে যদি খেয়াল করেন ব্লু আছে, রেড আছে, এবং এই কালার প্যালেটটা চুজ করার পিছনে রিজনও আছে। এখানে লাল কালার রাখা হয়েছে because ten মিনিটসের ব্র্যান্ডিং করতে হবে, টেন মিনিট স্কুলের কালার হচ্ছে রেড, এবং আপনার যেহেতু কোর্সটা হচ্ছে ফেসবুক মার্কেটিং নিয়ে, তাই আমরা ব্লু রেখেছি। স্পেসিফিক্যালি ফেসবুকের ব্লুটা কিন্তু এখানে রাখা হয়েছে, বাকিগুলো হচ্ছে এখানে কমপ্লিমেন্ট করার জন্য যেন দেখতে সুন্দর লাগে। সো কালারগুলো র্যান্ডমলি চুজ করা হয়নি, স্পেসিফিক্যালি কোর্স এবং ব্র্যান্ডের কথা চিন্তা করে কালারটা চুজ করা হয়েছে। এরপর এই সিম্পল জিনিসটা হয়তোবা অনেকে ইমিডিয়েটলি দেখে বুঝবে না, বাট এটা সাটালি সাবকনসিয়াসে অনেকে হিট করবে। সেটা হচ্ছে এখানে বিভিন্ন ক্যাপশন আমরা যে পোস্টের মধ্যে দিয়েছি, যে বারগুলো টেক্সট বারগুলো বসেছি, ওগুলো হচ্ছে ফেসবুকের মেসেঞ্জারে যেভাবে টেক্সট আসে ওভাবে। সো আপনি যদি খেয়াল করেন এখানে এই যে লেখাটা, আপনার লোকাল ব্যবসায় ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে যোগ করুন নতুন মাত্রা, এটি কিন্তু একটা ফেসবুক মেসেঞ্জারে যেভাবে টেক্সটটা আসে ঠিক ওই ফর্মেটে জিনিসটা দেওয়া আছে।
এইখানেও সেমভাবে, এখানেও সেমভাবে Facebook marketing A to Z, চার কোটি ফেসবুক ইউজার। সো সবগুলোকে এমনভাবে রাখা হয়েছে যেন মেসেঞ্জারে যেভাবে মেসেজ আসে ওভাবে জিনিসটা মনে হয়। সো এগুলো খুবই সাটল জিনিস, এটা আপনি ডেইলি দেখেন, বাট আপনাকে ওইভাবেই প্রেজেন্ট করা হচ্ছে যেভাবে আপনি ডেইলি এক্সপিরিয়েন্সের মধ্যে ওই জিনিসটা দেখেন। So it's a very subtle and genius graphic designing element. যারা ডিজাইন করেছে they are very smart about it. এরপর ফন্ট, কী কী ফন্ট এবং বাংলা কী কী ফন্ট সেটা সিলেক্ট করা হয়েছে। আপনি যদি আইকন সেট দেখেন, আইকনের মধ্যে মিনিমালিস্ট আইকন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এর মধ্যে কালার্স নেই, flat icons, just lines, that's it. So আমরা অন্য কিছু ক্লিপার টিপার অন্য কিছু ইউজ করিনি, যেন ডিজাইন থিমটা মেনটেন হয়। এরপর এখানে দেখবেন প্রতিটা পোস্টে there is something to learn. যেরকম যেহেতু এটা ফেসবুক মার্কেটিংয়ের কোর্স, এখানে আমরা লাভ রিয়্যাক্ট, হাহা রিয়্যাক্ট, ওয়াও রিয়্যাক্ট এগুলো রিয়্যাক্ট রেখেছি। এবং মোবাইল স্ট্রাকচার, মোবাইল স্ট্রাকচার পিছিয়ে রাখা হয়েছে কারণ আমরা আমাদের ইনসাইট অনুযায়ী জানি যে আমাদের more than ninety percent of the audience, Bangladeshi audience, তারা তাদের কন্টেন্টটা মোবাইলে দেখে, কম্পিউটারে দেখে না। সো আমরা যখন কোর্সটা বানাচ্ছি মোবাইল ওরিয়েন্ট ওয়েতে আমরা জিনিসটা ডিজাইন করছি, তাই এখানে মোবাইল দেখতে পাচ্ছেন আপনি। অনেকগুলো তো হয়তো মোবাইল থাকবে না, but it is in the design theme. যেরকম নেক্সট ব্র্যান্ডিং এলিমেন্টে যদি আপনি যদি যান, দেখেন এটাতেও কিন্তু পুরো জিনিসটা মোবাইলে করা আছে, পুরো জিনিসটা। এবং প্রতিটাতে আপনি একটা জিনিস, আরেকটা জিনিস খেয়াল করবেন যে একটা লাইন থাকে, মেইন লাইন, যে আপনার ব্যবসায় নতুন মাত্রা যোগ করুন, তারপর নিচে দেখেন চারটা পয়েন্ট, এগেইন আরেকটা পোস্ট, ফার্স্টে দেখা থাকে চার কোটি ইউজারকে আপনার কাস্টমার বানায়, তারপর চারটা পয়েন্ট। সো সবগুলো একটা ফর্ম্যাট আছে। আমরা বলেছিলাম না U S P, unique selling point. So প্রতিবার আমরা একটা মেইন টেক্সট এবং ভিজুয়ালস দিয়ে অ্যাট্রাক্ট করছি, তারপর চারটা চারটা করে পয়েন্ট, যে ইউএসপিগুলো সিলেক্ট করেছিলাম ছটা, ওখান থেকে চারটা চারটা করে পয়েন্ট আমরা কাস্টমারকে জানাচ্ছি যেন কোর্সে কী আছে তারা বুঝতে পারে আর কি। সো এগুলো কোনো র্যান্ডম জিনিস না, কিন্তু আমরা যেহেতু ফার্স্টে ডিসাইড করেছিলাম যে আমাদের ইউএসপি কী, আমাদের টোন অফ ভয়েস কী, এই সেম জিনিসগুলো একবার করার কারণে আমরা যতগুলো ইচ্ছা আমরা পোস্ট বানাতে পারি, কারণ আমরা জানি যে কী জিনিস আমাদেরকে বলতে হবে, ডিজাইনাররা খুব ক্লিয়ারলি বুঝে। এরপর এখানে দেখবেন যে ফেসবুকের আরেকটা এলিমেন্ট ইউজ করা হয়েছে, ভেরিফাইড টিক চিহ্নটা এখানে টিক চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়েছে। এবং আরেকটা জিনিস যেটা বলার মতো I guess আপনি অলরেডি খেয়াল করেছেন, সেটা হচ্ছে ছবিটা তুলে হয়েছে আমি একদিকে তাকিয়ে আছি, এবার ঠিক আমার আই লেভেলে এমনভাবে টেক্সটটা বসানো হয়েছে যে আমি ওই দিকে তাকিয়ে আছি। সো অনেক সময় গ্রাফিক ডিজাইনারের কাজ থাকে হচ্ছে আপনি যার জন্য ডিজাইন করছেন তার আই ডিরেকশনটা নিজে ওইটাকে ম্যানিপুলেট করা কিংবা ওইটাকে ডিরেক্ট করা, যেই জিনিসে আপনি চাচ্ছেন যে কাস্টমার ফোকাস করুক কিংবা অ্যাটেনশন দিক। সো আমি যেদিকে তাকিয়ে আছি মোস্ট লাইকলি যেই কন্টেন্টটা দেখছে সে ওই দিকে তাকাবে, there is a subtlety to it. So ওইভাবেই ডিজাইনটা করা হয়েছে, আমার আই লেভেলে ক্যাপশনটা বসানো হয়েছে। এরপর এখানে আমরা আর কিছু যদি দেখি সেম ওয়েতে, এবং একটা জিনিস হয়তো আপনি অলরেডি খেয়াল করে ফেলেছেন যে আমি এবং আইমান ভাইয়া আমরা যে পাঞ্জাবিগুলো পরছি ওগুলো কিন্তু কালার থিম মেনটেন করা।
আমাদের blue, red and ash cream কালারের, এইগুলো কিন্তু আমাদের কালার থিম, এবং ব্ল্যাক। এবং দেখবেন পার্পল বাদে বাকি যে চারটা কালার আছে, বাকি চারটা কালারের মধ্যে তিনটা কালার ব্লু, অ্যাশ এবং ব্ল্যাক, এই তিনটা কালারে কিন্তু আমরা পরে আছি আমাদের সবগুলো ডিজাইনে। Blue and cream, blue, blue and cream, blue, blue and cream, black, blue, cream, black. So আমরা একবার যে কালার থিমটা মেনটেন করেছি ওটাই কিন্তু আমরা যখন ছবি তুলেছি কোর্সের এই প্রমোশন ম্যাটেরিয়ালের জন্য, আমরা কিন্তু সেম কালারের পাঞ্জাবি পরেই ছবি তুলেছি। সো এইগুলো জিনিস খুবই খুবই ছোট ছোট জিনিস, যে সেম কালারের পাঞ্জাবিটা পরা, ওই ডিজাইন থিমটা মেনটেন করা, বাট এইভাবে আস্তে আস্তে ব্র্যান্ডটা তৈরি হয়। এইভাবে একটা অ্যাকচুয়াল ব্র্যান্ড এবং একটা লোকাল ব্র্যান্ড যারা কেবল শুরু করছে, ওইখান থেকে আস্তে আস্তে ডিফারেন্সটা তৈরি হতে থাকে। সো আপনি যতই জিনিসগুলো খেয়াল রাখবেন, এগুলোর জন্য আপনি বাহবা হয়তো পাবেন না, এগুলোর জন্য হয়তো আপনার সেলসটাও অত ধাম করে বাড়বে না যে ও কালার মেনটেন করছে তা আমার নিশ্চয়ই কিনতে হবে না, হয়তো সেলসটা ডিরেক্টলি বাড়বে না, বাট এগুলো জিনিস একটু একটু করে it adds to the branding. আমরা আরও কিছু এক্সপেরিমেন্ট, আরও কিছু ক্লোদিং আমরা এক্সপ্লোর করেছি। এখানে আমরা পাঞ্জাবি পরে আছি, বাট এখানে আবার কোট পরেছি, এখানে ডিফারেন্ট কালারের পাঞ্জাবি, কারণ যারা আমাদের কোর্সটা কিনবে, মনে করেন ফেসবুক মার্কেটিং যারা কোর্সটা কিনবে, ওর মধ্যে কিছু মানুষ আছে যারা বিজনেসম্যান। সো স্যুট, আমি স্যুট পরে আসছি, স্যুট পরে এসে ক্যাজুয়াল বিজনেসম্যানের মতো এভাবে দাঁড়াচ্ছি। এমনকি আপনি যদি হাতের মধ্যে দেখেন, এটা হচ্ছে আপনার আইফোনের মতো আরেকটা, মানে সরি অ্যাপল ওয়াচের মতো আরেকটা ওয়াচ যেটা ওখানে পরা হয়েছে। সো that এটা একটা কর্পোরেটের যে ড্রেস আপটা থাকে, ওই ড্রেস আপটা আমি পরেছি ওইভাবে ওইখানে, যেন I can appeal to those people. এবং যদি খেয়াল করেন, আপনার স্বপ্নের ব্যবসা থেকে শুরু হোক আরও বেশি উপার্জন, অর্থাৎ এটা ডেডিকেটেডলি যারা বিজনেসের জন্য ফেসবুক মার্কেটিং করতে করতে যাচ্ছে তাদের জন্য এই ড্রেসটা পরা হয়েছিল। এগেইন এখানে আইমান ভাই আপনার স্যুটটা পরে আছে এবং ওইখানে ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে যোগ করুন নতুন যাত্রা লোকাল ব্যবসায়। এবং আরও কিছু জিনিস, যেরকম এইখানে হয়তো এটা খাবার দাবারের বিজ্ঞাপন, সো খাবার দাবারের জন্য আমরা একটু প্লেন ক্রিম কালার রেখেছি। এবং আপনি যদি খেয়াল করেন, আমরা অনেকগুলোতে এমনভাবে ফোকাস করেছি যেন কমন যে বিজনেসগুলো ওই বিজনেসের সাথে কারেক্টলি যায়। কমন বিজনেস বলতে কি, কাপড়ের, খাবারের, তারপর ডেলিভারির, এগুলো। সো এগুলো অনেক সময় আমরা আমাদের ক্রিয়েটিভসে ইন্টেনশনালি ইনকর্পোরেট করেছি, কারণ এটা ম্যাক্সিমাম বিজনেসকে ইনক্লুড করে। এরপর খালি আমরা চার কোনা না, আমরা এ ধরনের কভার ফটোস বানিয়েছি, কারণ অনেকগুলো আমাদের গ্রুপ পেজ আছে, সো কভার পেজ দিলে বেশ ভালো হয়। এবং কভার পেজ ম্যাক্সিমাম মানুষ যখন কোনো একটা পেজে ঢুকে সব ফার্স্টে কভার পেজটা আসে, so that's very important. So এই জন্য আপনি খেয়াল করবেন যে এগুলো জায়গায় যেরকম আইমান ভাই একদিকে আঙ্গুল দিয়ে রাখছে, রাইট, ম্যাটেরিয়ালটার দিকে আঙ্গুল দেওয়া আছে, সো আপনি আপনার আইটা ওইদিকে ডিরেক্ট হচ্ছে। বাট এখানে কভার পেজের ক্ষেত্রে আবার একটা জিনিস খেয়াল করেন যে এখানে বডি ল্যাঙ্গুয়েজটি is more of a welcome body language, hello কী অবস্থা, কারণ কভার পেজে মানুষ কেবল আসলো, সো হ্যালো কী অবস্থা, এই জন্য ইন্টেনশনালি এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ কিংবা এই ধরনের body language. So thank you. So এই হচ্ছে আমাদের কমপ্লিট একটা আন্ডারস্ট্যান্ডিং যে আমরা যখন কোনো একটা প্রোডাক্টের জন্য আমরা গ্রাফিক ডিজাইন করি, আমরা এলিমেন্টগুলো কমিউনিকেশন ম্যাটেরিয়াল তৈরি করি, ওগুলোর পিছে কি কি থট প্রসেস থাকে। আমি জানি না যে এর প্রতি প্রতিটা মানুষের জন্য different different design, different different brand এবং প্রোডাক্টের জন্য আপনার এই থট প্রসেসটা ডিফারেন্ট হবে, বাট আমি জাস্ট আপনাকে দেখাতে যাচ্ছিলাম যে আমরা কোন লেভেলে জিনিসগুলো চিন্তা ভাবনা করি, so that you have an understanding যে যখন আপনি ডিজাইনগুলো করবেন আপনাকে কী কী জিনিস মাথায় রাখতে হবে এবং this will lead to a better design. কারণ ডিজাইন কিন্তু আইসোলেশনের মধ্যে হয় না, ডিজাইনের সাথে of course branding related, marketing related, psychology related. So আপনি যত এগুলো জিনিস আরও ইনডেপথ হয়ে বুঝতে পারবেন, হয়তো ওগুলোর জন্য ডিরেক্টলি মানুষ বাহবা দেবে না, এমনকি মোস্ট লাইকলি মোস্ট লাইকলি যে জিনিসটা হবে যে অনেকজন মানুষরা বুঝবেও না যে আপনি কত কষ্ট করছেন, যে হ্যাঁ আপনি মেসেঞ্জারের আদলে আপনি এই ধরনের ক্যাপশনটা তৈরি করেছেন, কিংবা আপনি ইচ্ছে করে ব্লু রেখেছেন কারণ ফেসবুকের কোর্স যেহেতু তাই আপনি ব্লু ইউজ করেছেন, কিংবা আপনি কেন স্যুটটাই পরেছেন, কোট পরেছেন কারণ এটা বিজনেসের জন্য আপনি প্রমোট করার জন্য করছেন। এগুলো জিনিস হয়তো অনেকে আপনাকে ডিরেক্টলি বাহবা দিবে না, but as a brand person, as a marketing strategist, আপনি এগুলো জিনিস যত আগে থেকে শিখতে পারবেন আপনার জন্য বেটার, এবং আপনার খালি ডিজাইন বেটার হবে না, আপনার পিপলস আন্ডারস্ট্যান্ডিংও আরও অনেক ভালো হবে। So all the best.